আসসালামু আলাইকুম। আজকে কারকুমার সমস্ত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য নিয়ে আসছি। এর মধ্যে কারকুমার কি কি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, এটা হচ্ছে কারকুমার হেলদি গার্ড। এটা পেটের স্বাস্থ্য ভালো রাখতে অনেক ভালো। এটা ইউএসডি অর্গানিক সার্টিফাইড একটি প্রোডাক্ট। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কারকুমার টারমারিক ইমিউন বুস্টার। এটা কিন্তু বিশেষ করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি থেকে শুরু করে তা ইমিউন সিস্টেম ভালো রাখে এবং হচ্ছে রোগ প্রতিরোধ ব্যবস্থা কিন্তু ভালো করে এই টারমারিক বুস্টার। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কারকুমার জয়েন্ট গার্ড। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে ম্যাজিক্যাল জয়েন্ট গার্ড বলে। এটা জয়েন্টের যাবতীয় যত সমস্যা, ব্যথা, তারপরে জয়েন্টের হাড় ক্ষয়রত, এগুলো কিন্তু মানে দূর করতে দারুণ কার্যকরী কারকুমার জয়েন্ট গার্ড। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ইউএসডি অর্গানিক সার্টিফাইড অর্গানিক মধু। এটা কিন্তু black honey, black and multi flavour. এটা কিন্তু অনেক অনেক ভালো একটা মধু। এরপরে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কারকুমার apple cider vinegar with the mother. এটা কিন্তু পেটের স্বাস্থ্যের জন্য ভালো, ওজন নিয়ন্ত্রণে রাখতে দারুণ কার্যকরী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ভিজিট করবেন www.niramoypolli.com।